বিশ্বকাপ মানেই শুধু ক্রিকেট নয়, এটা মর্যাদা, রাজনীতি আর আন্তর্জাতিক শক্তির সমীকরণ। যে বিশ্বকাপে বাংলাদেশের না থাকার সিদ্ধান্তে ভেঙে পড়েছে কোটি সমর্থক, সেই বিশ্বকাপ ঘিরেই হঠাৎ নতুন প্রশ্ন, পাকিস্তান যদি বয়কট করে তাহলে কি আবার ডাক পেতে পারে বাংলাদেশ? আইসিসির অন্দরমহলে কি শুরু হয়েছে নতুন হিসাব নিকাশ? টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেয়ার সিদ্ধান্তের পর থেকেই আলোচনার কেন্দ্রে বাংলাদেশ ক্রিকেট। সরকারি নিরাপত্তা না থাকায় নির্ধারিত সময়ের মধ্যে দল ঘোষণা করলেও শেষ পর্যন্ত ভারতে গিয়ে বিশ্বকাপ খেলছে না বাংলাদেশ। এই সিদ্ধান্ত আইসিসির কাছেও আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। এর মধ্যেই নতুন করে উত্তাপ ছড়িয়েছে পাকিস্তান ক্রিকেটকে ঘিরে। ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ নিয়ে পাকিস্তানের আপত্তি, নিরাপত্তা ও রাজনৈতিক কারণ দেখিয়ে বয়কটের সম্ভাবনার গুঞ্জন, সব মিলিয়ে বিশ্বকাপের অংশগ্রহণ তালিকা নিয়ে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, পাকিস্তান যদি শেষ পর্যন্ত বিশ্বকাপ বয়কট করে তাহলে কি রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশকে ডাকতে পারে আইসিসি? আইসিসির টুর্নামেন্ট রেগুলেশন অনুযায়ী কোনো দল বাধ্যতামূলক কারণে সরে দাঁড়ালে রিপ্লেসমেন্ট নেয়ার সুযোগ থাকে, তবে সেটি স্বয়ংক্রিয়ভাবে আগের বাদ পড়া দলই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশেষজ্ঞদের মতে এখানে বড় প্রশ্ন হল, বাংলাদেশের অনুপস্থিতিকে আইসিসি কিভাবে মূল্যায়ন করছে? এটি কি সরকারি সিদ্ধান্তে বাধ্যতামূলক অনুপস্থিতি নাকি স্বেচ্ছায় প্রত্যাহার? এই ব্যাখ্যার ওপরই নির্ভর করছে ভবিষ্যৎ সম্ভাবনা। এদিকে আইসিসি চাইলে বিকল্প হিসেবে অন্য কোনো কোয়ালিফায়ার দল অথবা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে নতুন দলও অন্তর্ভুক্ত করতে পারে। অতীতে এমন নজিরও রয়েছে। তাই পাকিস্তান বয়কট করলেই বাংলাদেশ সুযোগ পাবে এমন সরল সমীকরণে বিষয়টি দেখছে না ক্রিকেট বিশ্লেষকরা। তবে কূটনৈতিক বাস্তবতা ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। বিশ্বকাপের মতো বড় আসরে শেষ মুহূর্তে অংশগ্রহণকারী বদল আইসিসির জন্যও অস্বস্তিকর। রাজনৈতিক সমঝোতা, নিরাপত্তা নিশ্চয়তা এবং সময়সূচির চাপ সব মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। সবশেষে বলা যায়, বাংলাদেশের বিশ্বকাপে ফেরার আলোচনা এখনও সম্ভাবনার স্তরেই। পাকিস্তান বয়কট করলেও বাংলাদেশকে ডাকার বিষয়ে আইসিসির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ইঙ্গিত নেই। বিশ্বকাপের মাঠে নয়, আপাতত লড়াই চলছে রাজনীতির পর্দার আড়ালে। সেই লড়াইয়ের ফলাফলই নির্ধারণ করবে বাংলাদেশের জন্য আবার খুলবে কিনা বিশ্বকাপের দরজা। Jesmin Jahan, news desk, Janobani.